এই যে আন্দোলন, যতদিন না আমি বিচার পাই ততদিন এই আন্দোলন চালিয়ে যাও, তোমরা আমাদের পাশে থাকো। কারণ এই বিচার পেতে অত সহজ হবে না, কারণ বিচার পেতে গেলে বিচার ছিনিয়ে নিতে হবে তাদের কাছ থেকে।
বিচার সহজে পাওয়া যাবে না, বিচার ছিনিয়ে নিতে হবে। শনিবার রাতে নিজের মেয়ের বিচারের দাবিতে সোদপুর ট্রাফিক মোড়ে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে এমনই হুঙ্কার ছাড়লেন তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার বিচারের দাবিতে এদিন সোদপুর ট্রাফিক মোড় অবরোধ করে বিক্ষোভের ডাক দিয়েছিলেন পানিহাটি নাগরিক সমাজ। উক্ত কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তিলোত্তমার বাবা মাও। বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার পরামর্শ দিলেন তিলোত্তমার মা। বিক্ষোভে সামিল হয়ে কান্নায় ভেঙে পড়লেন তিলোত্তমার বাবা মা। তাদের সাহস জোগালেন প্রতিবাদীরা। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার। প্রতিবাদীরা বললেন, সিবিআইয়ের ওপর তাদের ভরসা আছে, সুবিচার না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
এমনকি এখানে উপস্থিত কি এখন পশ্চিমবঙ্গ, সারা রাজ্যবাসী, দেশবাসী সবাই এখন আমার পরিবারের লোক। কারণ আমার মেয়েকে সবাই আমার তাদের পরিবারের মেয়ে মনে করে। তাই তারা এত কষ্ট করে রোদ জল উপেক্ষা করে সব জায়গায় এই আন্দোলন করছে, এতে আমাদের অনেকটা জোর বাড়ছে। এই যে আন্দোলন, যতদিন না আমি বিচার পাই ততদিন এই আন্দোলন চালিয়ে যাও, তোমরা আমাদের পাশে থাকো। কারণ এই বিচার পেতে অত সহজ হবে না, কারণ বিচার পেতে গেলে বিচার ছিনিয়ে নিতে হবে তাদের কাছ থেকে। তাই আমি অনুরোধ করব সবাইকে যে লড়াই তোমরা ছাড়বে না। আমরা সব সময় উপস্থিত হতে পারবো না সব জায়গায়, কিন্তু তোমরা লড়াই চালিয়ে যাবেই। এই যে স্বাস্থ্য ভবনের সামনে আজকে সমস্ত রাস্তার যে প্রতিকৃতি সব মুছে দেওয়া হয়েছে আলকাতরা দিয়ে, এটা মানে আলকাতরা দিয়ে মোছা যাবে না। এটা তোমাদের মানুষের, এটা সারা দেশবাসীর মানুষের মনে গেঁথে গেছে এই আরজিকরের ঘটনা। আমার মেয়ে দেশবাসীকে নাড়িয়ে দিয়ে গেছে, তোমরা এ কথা ভুলবে না কখনো।
ব্যুরো রিপোর্ট, খবর simaheen।